হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আর সুন্দর সুন্দর আপারা, তোমরা কেমন আছো জানাইও কমেন্টে। আজকে যাচ্ছি কক্সবাজার, রামু টু কক্সবাজার, আবার কি আর্মিদের গাড়িতে, বুঝছেন তো ভাই কীরকম ফিল হইতেছে, আলাদা একটা ফিল। চলেন জার্নিটাকে এনজয় করি আর একটু গান শুনি, সাথে একটু ফিল নেই। এই যে আমরা এখন ক্যান্টনমেন্টের শেষ প্রান্তে চলে আসছি। এখন ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে যাব কক্সবাজারের উদ্দেশ্যে।
আসমান জমিন দরিয়া, তোমারে দেখিল পরাণ।
এই যে চলে আসলাম কক্সবাজার, সামনে ডলফিন মোড়। তো আমরা এখানে তো ব্রেক করতেছি না, সামনে আগে ব্রেক করব। এখন সবাই গোছাইতেছে জিনিসপত্র, সবাই নামবে সামনে গিয়ে। অনেক মজা করছি, অনেক এনজয় করছি। ভিডিওটা সামনে দেখতে থাকেন। এই যে ব্রেক করে ফেললাম, এখন সবাই নামতেছে, দেখেন সবাই নামতেছে। অনেক মজা করছে ভাই, কি বলবো। সামনে ভাই ভিউ দেখা ভাই কি বলবো, মনটা পুরাই জুড়াই গেছে। তারপরে হাঁটতে হাঁটতে ওই যে কাঠের ইয়াগুলো আছে না, সিঁড়িগুলা, মানে সিঁড়ি বলতে যেই ইয়াটা ছিল ওইটা দিয়ে হাঁটতে হাঁটতে সামনে চলে গেলাম। তো সামনে যাইতে যাইতে অনেক মানুষ, সামনে অনেক মানুষ। আমরা যে টাইমে গেছি তখন কিছু কমই ছিল, কিন্তু পরবর্তীতে আরো অনেক মানুষ এসে পড়ছে। তো ভিডিওটা সামনে দেখেন।
পলকে পলকে রূপের ঝলকে ঝলকে আমি যে ডুবে রই সেই প্রেমে পড়িয়া। ও রূপে দিলা তুমি পাগল করিয়া।
আর ভাই গেছি তো শীতের মধ্যে, তাহলে তো বুঝতেছেন ভাই এত বাতাস আর ঠান্ডা, কি বলবো ভাই। ঠান্ডার জন্য একদম জ্যাকেট গায়ে দিয়েই হাইসা পড়ছে, বুঝছেন। তো সামনে অনেক দেখেন মানুষ, এখন কিছুটা আছে, তারপরে আরো বেশি হইব। আমরা এখন পানিতে নামার জন্য সবাই রেডি হয়ে গেছে, যাচ্ছে এখন নামতে। হাঁটতে হাঁটতে ভাই বালিটা অনেক ঠান্ডা, আর পানিতে ভাই কি বলবো, আর পিচিগুলা ভাই লাফালাফি শুরু করছে সবগুলা পানিতে। তো বেশি আর ভিডিও করছি না পানির ভিডিও, কারণ ভাই ফোন ভিজে গেলে শেষ, পুরাই শেষ, আমি পুরাই খালি। আর পিচিগুলা তো মজা করতেছে, আর আমরাও কিছুটা ভিডিও করলাম। তো সবাই এখানে, সবাই এই যে দুইটা ভাই গেছে পানিতে, দেখেন কি করে এখন পানি নিয়ে একজনের একজন ভিজাই দিতেছে, বুঝছেন? এত ঠান্ডা পানির মধ্যেও একজন একজন ভিজাই দিতেছে। পরে আমার মোবাইলের মধ্যে ফালাই দিতেছিল, পরে আমি কি আরে ভাই মোবাইলটা পাঁচা আগে। তারপরে ভাই উঠে গেল, এরা ঠান্ডা বলতেছে মানে। আর ভাই প্লেন একটার পর একটা আইতাছে আইতাছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা।